সাবেক আইজিপি বেনজিরকে দেশে ফেরাতে এবং রাজস্ব কর্মকর্তা মতিউরকে গ্রেফতারের বিষয়ে দুর্নীতি দমন কমিশন সিদ্ধান্ত নেবে বলে জানিয়েছেন দুদক আইনজীবী খুরশিদ আলম খান।
সরকারি কর্মকর্তা কর্মচারীদেরও সম্পদের হিসাব দেওয়া উচিত বলে মন্তব্য করে বস্ত্র ও পাট মন্ত্রী জাহাঙ্গীর কবির নানক বলেছেন, দুর্নীতির বিরুদ্ধে অভিযান অব্যাহত থাকবে।
দুর্নীতিবাজ যেই হোক কাউকে ছাড় দেওয়া হবে না। প্রধানমন্ত্রীর এসব বক্তব্য জাতীয় কৌতুক ছাড়া কিছু নয় বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী আহমেদ।
সেবা খাতের উপর নজরদারি বাড়াচ্ছে দুর্নীতি দমন কমিশন দুদক, আর এজন্য কাজ করবে সংস্থাটির নিজস্ব গোয়েন্দা ইউনিট।
ক্ষমতাসীনদের কথায় দুর্নীতি দমন কমিশন চলছে বলেই দেশে এত দুর্নীতি হচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী।
আমাদের কোনো পক্ষপাতিত্ব নেই, আমরা মনে করি যে যারা দুর্নীতিগ্রস্ত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া দুর্নীতি দমন কমিশনের ম্যান্ডেট, এই ব্যাপারে আমরা অবিচল থাকব।
আমলা, প্রকৌশলী, পুলিশ কর্মকর্তা সহ দুই শতাধিক সরকারি কর্মকর্তার তথ্য অনুসন্ধান করেছে দুদক।
সাম্প্রতিক সময়ে ব্যাপক আলোচনায় এসেছে দুর্নীতি নিয়ে। বিভিন্ন সরকারি উচ্চপদস্থ কর্মকর্তার দুর্নীতির বিভিন্ন কেচ্ছা মানুষকে শিহরিত করেছে।
দুদক পিছনের দরজায় খেলতে চায়। কালকে পর্যন্ত আমাদের পক্ষ থেকে খোঁজ নেওয়া হয়েছে, বলছে জাজমেন্ট রেডি হয় নাই, রেডি হয় নাই, রেডি হয় নাই।
ছাড়বে এবং কতজন জেলে থাকবে দেখেন। এবং আপনি বললেন যে সব সূচকে বাংলাদেশ উন্নত করেছে, আপনি এটা বলেন না কি পরিমাণ ভিক্ষুক বেড়েছে।
আওয়ামী লীগের এখন তো লোকে ধরে না, আওয়ামী লীগের যে নৌকাটা আছে আমার তো মনে হয় যে ডুবু ডুবু নৌকা, এত লোক লাফ দিয়ে উঠছে, এমনি ধরে না, তার মধ্যে ইনু সাহেব, মেনন সাহেব এরা যে লাফ দিয়ে পড়ছে, আমাদের নৌকা নিতে হবে।
আমরা দুর্নীতির বিরুদ্ধে অভিযান শুরু করেছি, যেই হোক দুর্নীতি করলে কারো রক্ষা নেই, যারাই দুর্নীতি করবে দুর্নীতি করবে আমরা ধরবো, কারো রক্ষা নেই, দুর্নীতি যারাই করবে তাদেরকে ধরবে।
এইমাত্র পাওয়া গরম খবর, দুর্নীতি নিয়ে কড়া অবস্থানে দুদক। এবার দুর্নীতিগ্রস্ত অফিসগুলোতে নজরদারি বাড়ানোর সিদ্ধান্ত। সাম্প্রতিক সময় একের পর এক বড় বড় দুর্নীতির খবর গণমাধ্যমে আসায় এবার কড়া অবস্থানে দুদক। দুর্নীতিগ্রস্ত অসাধু ব্যক্তিদের ধরতে আর কি কি পদক্ষেপ নিচ্ছে দুদক, এ নিয়ে থাকছে বিস্তারিত প্রতিবেদন। আজকের খবরগুলো খুবই গুরুত্বপূর্ণ। এদিকে দুর্নীতির বিরুদ্ধে কঠোর অবস্থানে যাওয়ার ঘোষণা দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দুর্নীতির বিরুদ্ধে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কঠোর অবস্থানে যাওয়া নিয়ে গুরুত্বপূর্ণ এক বার্তা দিলেন ডাক্তার জাহিদুর রহমান। আসলে কি বাংলাদেশের দুর্নীতি দূর করা সম্ভব, এ নিয়ে দিলেন গুরুত্বপূর্ণ কিছু তথ্য। এদিকে দুদক দিয়ে সরকারি কর্মকর্তাদের সঠিক তদন্ত হবে না, অভিযোগ রুহুল কবির রিজভীর। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, সরকারের নির্দেশ মতো বিরোধী দলকে নির্যাতন করাই আওয়ামী দুর্নীতি দমন কমিশনের কাজ। বিগত পনেরো থেকে ষোলো বছরে আওয়ামী সরকার অনিয়ম, অপচয় ও মহা দুর্নীতিকে দুদকের তলায় ঢেকে রেখেছে। সেই কমিশন দিয়ে প্রধানমন্ত্রীর ঘনিষ্ঠ পুলিশ এবং সরকারি ঊর্ধ্বতন কর্মকর্তাদের দুর্নীতি সঠিক তদন্ত হবে বলে জনগণ বিশ্বাস করে না। শেখ হাসিনার স্বার্থেই দুদক কাজ করে বলে অভিযোগ করে একই বললেন রিজভী। এ নিয়ে সংবাদের শেষ অংশে থাকছে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন। আজকের ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে একটি লাইক দিয়ে সবাইকে শেয়ার করে দিন।
আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন।
সাম্প্রতিক সময়ে ব্যাপক আলোচনায় এসেছে দুর্নীতি নিয়ে। বিভিন্ন সরকারি উচ্চপদস্থ কর্মকর্তার দুর্নীতির বিভিন্ন কেচ্ছা মানুষকে শিহরিত করেছে। এই সমস্ত দুর্নীতির গল্প সরকারকে অস্বস্তি এবং বিব্রতকর পরিস্থিতির মধ্যে ফেলেছে। কোনো কোনো কর্মকর্তার দুর্নীতি এতই বেপরোয়া যে তা সীমাহীন পর্যায়ে গিয়ে পৌঁছেছে। গণমাধ্যমে এসব সংবাদ প্রকাশিত হবার পর দুর্নীতি দমন কমিশন নড়েচড়ে বসে এবং তাদের বিরুদ্ধে তদন্ত শুরু করে। আর এর ফলে দুর্নীতি দমন কমিশনের সক্ষমতা নিয়ে প্রশ্ন উঠেছে। গণমাধ্যমে প্রকাশিত হওয়ার পর কেন দুদক ব্যবস্থা নিচ্ছে, দুদক কেন আগে বিষয়টি দেখে না, এই প্রশ্ন উঠেছে অনেকের মনে। সংশ্লিষ্ট সূত্রগুলো জানাচ্ছে, দুর্নীতি দমন কমিশন নিজেও এই বিষয়টি নিয়ে কিছুটা বিব্রত, আর এ কারণে নড়েচড়ে বসেছে দুদক। সামনের দিনগুলোতে দুদক বিভিন্ন দুর্নীতিগ্রস্ত অফিসগুলোতে নজরদারি বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। সেখানে দুদকের কর্মকর্তারা নিয়মিত যাবেন, কোথাও কোথাও অফিস করবেন বলেও ভাবা হচ্ছে। আর এ বিষয়টি দুর্নীতি দমন কমিশনে খুব শীঘ্রই আলোচিত হবে বলে জানা গেছে। সাধারণভাবে দুর্নীতিগ্রস্ত প্রতিষ্ঠান হিসেবে যে সমস্ত প্রতিষ্ঠানগুলো চিহ্নিত, সে সমস্ত প্রতিষ্ঠানগুলোতে দুদকের কর্মকর্তাদের নজরদারি বাড়ানো হবে বলে সংশ্লিষ্ট সূত্রগুলো জানিয়েছে। যেমন জাতীয় রাজস্ব বোর্ড বা এনবিআর, স্বাস্থ্য অধিদপ্তর সহ বিভিন্ন প্রকল্প। যে প্রকল্পগুলো সম্পর্কে দুর্নীতির কথাবার্তা শোনা যায়, তবে দুর্নীতি দমন কমিশন মনে করে ঢালাভাবে কাউকে দুর্নীতিবাজ বলা ঠিক নয়, সবকিছু যাচাই বাছাই করে কাউকে অভিযুক্ত করা উচিত। আর এই কারণেই হুটহাট করে যেন কারো বিরুদ্ধে দুর্নীতির গল্প ফাঁদা হয়, কেউ যেন বিনা কারণে ভিকটিম না হয়, সে কারণে নজরদারি বাড়াচ্ছে দুর্নীতি দমন কমিশন। দুর্নীতি দমন কমিশনের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেছেন, সাম্প্রতিক সময়ে কমিশনের কাজের পরিধি বেড়েছে, কমিশন নজরদারি বাড়িয়েছে, বিভিন্ন ক্ষেত্রে দ্রুত অনুসন্ধানের ব্যবস্থা করা হচ্ছে। তবে যে সমস্ত দুর্নীতিবাজদের নিয়ে এখন কথা উঠছে, সে সমস্ত দুর্নীতিবাজদের বিরুদ্ধে আগে কেন ব্যবস্থা নেওয়া হয়নি, এরকম প্রশ্নের উত্তরে কমিশন বলছে যে অতীতে কি হয়েছে না হয়েছে সেসব নিয়ে তারা ভাবতে রাজি নয়, বরং তারা বর্তমান নিয়ে ভাবতে রাজি। বর্তমানে দুর্নীতি দমন কমিশন ব্যাংকিং খাত, আর্থিক খাত এবং স্বাস্থ্য খাত সহ বিভিন্ন দুর্নীতিগ্রস্ত খাতগুলোকে নিয়ে কাজ করতে চাইছে। এর আগে দুর্নীতি দমন কমিশন বিভিন্ন মন্ত্রণালয়ে বৈঠক করেছিল। সেখানে দুর্নীতি দমন করার জন্য সহযোগিতার আশ্বাসও দিয়েছিল এবং সুনির্দিষ্ট কিছু রূপ পরিকল্পনা মন্ত্রণালয়কে দেওয়া হয়েছিল। দুর্নীতি দমন কমিশনের সাবেক কমিশনার ডক্টর মোজাম্মেল নিজে বিভিন্ন মন্ত্রণালয়ের মন্ত্রী এবং সচিবদের সঙ্গে এ নিয়ে বৈঠক করেছিলেন, কিন্তু কোনো মন্ত্রণালয় শেষ পর্যন্ত দুর্নীতি দমন কমিশনের কাজে সহযোগিতা করেননি বলে অভিযোগ রয়েছে। আর এ কারণেই দুর্নীতি দমন কমিশন স্বপ্রণোদিত হয়ে বিভিন্ন অফিস পরিদর্শন এবং কার্যক্রম নিরীক্ষার উদ্যোগ গ্রহণ করেছে বলে জানা গেছে।
সম্প্রতি বাজেটের সমাপনী দিনে প্রধানমন্ত্রী সংসদে বক্তৃতা করেছেন এবং সেখানে তিনি দুর্নীতির বিরুদ্ধে কথা বলেছেন। উনি ইনফ্যাক্ট অনেক কথা বলেছেন, বাজেট নিয়ে অনেক কথা বলেছেন, সেগুলো নিয়ে আমি আগে জবাব দিয়েছি। কিন্তু রিসেন্ট দুটো ইস্যু নিয়ে উনি কথা বলেছেন। একটা হচ্ছে দুর্নীতি নিয়ে কথা বলেছেন, যেহেতু বহু রাঘব বোয়াল রুই কাতলা ধরা পড়ছে দুর্নীতির জালে এবং সরকারকে সেগুলো স্বীকার করে স্বীকার করে বা সরকারের কোনো একটা পরিকল্পনার অংশ হিসাবে তাদের ধরপাকড় করার চেষ্টা হচ্ছে, দুদক টুদক লেলিয়ে দেওয়া হচ্ছে, তাই প্রধানমন্ত্রীকে দুর্নীতি নিয়ে কথা বলতে হয়েছে। আরেকটা হচ্ছে লোডশেডিং যেহেতু প্রচুর হচ্ছে, লোডশেডিং এর ব্যাপারেও প্রধানমন্ত্রী সংসদে কথা বলেছেন। এ দুটো ইস্যু একটু অ্যাড্রেস করতে চাই। প্রধানমন্ত্রী দুর্নীতি নিয়ে বলছেন, আমরা দুর্নীতির বিরুদ্ধে অভিযান শুরু করেছি, যেই হোক দুর্নীতি করলে কারো রক্ষা নেই, যারাই দুর্নীতি করবে দুর্নীতি করবে আমরা ধরব, কারো রক্ষা নেই, দুর্নীতি যারাই করবে তাদেরকে ধরবে। আমরা একটু এই প্রসঙ্গে যোগ করতে চাই, কয়েকদিন আগে প্রধানমন্ত্রী একটা সংবাদ সম্মেলন করেছেন, সেখানে ব্যাংক খাতে দুর্নীতি সহ বিভিন্ন দুর্নীতি প্রসঙ্গে কথা বলতে গিয়ে তিনি কী রকম তার অ্যাটিটিউড টুয়ার্ডস করাপশন সেটা বুঝতে পারবো, এটাও খুব ইম্পর্টেন্ট। উনি বলছেন কিছু মানুষের টাকা পয়সা এত বেড়ে যায় যে তারা টাকা দেশে রাখতে পারে না, টাকা বিদেশে রাখতে গিয়ে দেশ ছাড়তে হয়, এটা নেশার মতো হয়ে যায়। ওনার এক্সাক্ট বক্তব্যটা এরকম। কিছু মানুষ লোভী হয়ে যায়, টাকা পয়সা এত বাড়ে যায় যে দেশ বাদে বিদেশে রাখতে গিয়ে তারপর দেশ ছেড়ে ভাগতে হয়, সেই অর্থ বানিয়ে লাভ কি হলো? এতই অর্থ বানিয়ে ফেললো যে দেশেই থাকা যায় না, তাহলে লাভ হলো কি? এটা তো মানুষ চিন্তা করে না, নেশার মতো হয়ে যায়। এক্স্যাক্টলি বলছেন এই কথা। তার মানে প্রধানমন্ত্রী বলছেন মানুষের টাকা বানানো এক ধরনের নেশা, এবং তারা এত বেশি টাকা বানিয়ে ফেলে যে দেশে থাকতে পারে না, তাদেরকে রীতিমতো দেশ ছাড়তে হয়। যখন দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থার কথা প্রধানমন্ত্রী বলেন তখন আমার স্মৃতি দু হাজার উনিশ সালে ফিরে যায়। আমাদের মনে আছে তখন কিছু লোকজনকে ধরা হচ্ছিল, সম্রাট, জি কে শামীম, এসব কাদেরকে কাদেরকে ধরা হলো, এবং তখন দারুণ হাইপ, সব তো আওয়ামী লীগ করা লোকজন, তখন দারুণ হাইপ আওয়ামী লীগের দিক থেকে তোলা হয়েছিল যে একটা শুদ্ধি অভিযান চলছে। সেই সময় দু হাজার উনিশ সালে প্রধানমন্ত্রী কি বলেছিলেন পড়ি, দুর্নীতি বিরোধী অভিযান আইওয়াশ নয়, অপরাধী যে দলেরই হোক অন্যায় করলে শাস্তি নিশ্চিত পেতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন। এটাও একটা সংবাদ সম্মেলনে বলেছিলেন। তখন আমাদের সামনে শুদ্ধি অভিযান উনিশ সালে, এবং এরপর দুদিন পর কি হয়েছে আমরা খুব ভালো জানি। কিন্তু এই নিউজটা সার্চ করতে গিয়ে খুবই ফানি একটা নিউজ আমার সামনে এসছে। ফানি, প্রধানমন্ত্রীর দুর্নীতি বিরোধী উদ্যোগ সুদূর প্রসারী, কথাটা বলছেন বেনজির আহমেদ। উনি বলছেন দেশ জুড়ে চল শুরু হওয়া চলমান শুদ্ধি অভিযানে বিভিন্ন এজেন্সি জড়িত, র্যাব প্রধান এজেন্সি না। তিনি বলছেন শুদ্ধি অভিযানের বিষয়টি অনেক বড় বিষয়। প্রধানমন্ত্রী এবারে নির্বাচনের ইশতেহারে দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি ঘোষণা করেছেন। দুর্নীতি বিরোধী সামগ্রিক অভিযানে অনেক এজেন্সি জড়িত, আর র্যাব এটাতে সহযোগী প্রতিষ্ঠান হিসাবে কাজ করছে, ইত্যাদি ইত্যাদি। বেনজির সেই শুদ্ধি অভিযানকে এন্ডোর্স করছেন। কখন এন্ডোর্স করছেন বেনজির? তখন র্যাবের ডিজি, এবং র্যাবের ডিজি হিসাবেই উনি ওনার যাবতীয় কেনাকাটা, জমি জমা, সম্পত্তি, ফ্ল্যাট সব করছেন তখন র্যাবের ডিজি হিসাবে। র্যাবের ডিজি হিসাবেই তখন তিনি তখন তিনি একজনের টেলিভিশন চ্যানেল দখল করছেন, ইত্যাদি ইত্যাদি। তাই তো? সো এই লোক প্রধানমন্ত্রীর শুদ্ধি অভিযানের পাশে দাঁড়ান, এবং প্রধানমন্ত্রী তখন র্যাবের ডিজি কি করে বেড়াচ্ছে সেটা জানতেন না। ধরা হয়েছিল কিছু চুনোপুটি, সম্রাট টম্রাট ঢাকা শহরে পোস্টার টোস্টার আমরা অনেক দেখেছি, একটা যুব লীগের একটা জোনের, ঢাকা শহরের একটা জোনের প্রেসিডেন্ট বা জেনারেল সেক্রেটারি, কিছুই না। আওয়ামী লীগের কত কত লোকজন আছে, তারা কিছু না। সেই শুদ্ধি অভিযান যখনই ধরা হলো, আমরা তখন একটা জিনিস স্পেকুলেট করেছিলাম, সেটা হলো এরা আওয়ামী লীগের অন্তর্গত কোনো সমস্যার কারণে সমস্যার বলি হয়েছেন। কারণ ওই সময় যে মানুষজনকে ধরা হয়েছিল, ধরে নেওয়া হয়েছিল তারা একটা নেক্সাসের পার্ট, তাদেরকে আসলে সাইজ করার জন্য এই কাজটা করা হচ্ছিল। এসব শুদ্ধি অভিযান টভিযান আসলে কিছু না। সুতরাং এখনও দু চারজনকে যেহেতু ধরা হচ্ছে, দু চারজনেরটা প্রকাশে চলে আসছে, প্রধানমন্ত্রীকে এই কথাগুলো বলতে হয়েছে। এই যে প্রধানমন্ত্রী বলছেন তারা দেশে বসে এত টাকা কামায়, মানে আমরা তো প্রশ্ন করতেই পারি যে এত টাকা কিভাবে তারা কামায় দেশে বসে বসে।
বছরের পর বছর, মানে আপনি কিছু কিছু জিনিস হঠাৎ করে করে ফেলতে পারেন, কিন্তু এই পরিমাণ টাকা কামানো, এই পরিমাণ জমি জিরাত তৈরি করা, এই পরিমাণ সাম্রাজ্য তৈরি করা রাতারাতি করা যায়? সুতরাং প্রধানমন্ত্রী যখন এই ভাষায় কথা বলেন, এটা আমাদের কাছে খুব হতাশার। টোনটা এরকম যে এটা নেশার মতো হয়ে যায়, কি লাভ হলো করে, কি লাভ হলো টোলো, এগুলো আমাদের তো দেখার ব্যাপার নেই। এবং তারা প্রায় সব বিরাট অংশের সম্পত্তি দেশে নিয়ে রাখছে, সেই টাকা নিয়ে সে বিদেশে দারুণ শান শওকতে জীবনযাপন করছে করছে তো। সুতরাং এটাকে কোনো ব্যাপার না এইভাবে বলার কি আছে, বা এতে তার ক্ষতি হচ্ছে বা লাভ হচ্ছে না, এই টোনগুলো আসলে একজন প্রধানমন্ত্রীর জায়গা থেকে এক ধরনের প্রশ্রয়ের মতো শোনায়, তাই তো? আমরা তো এই প্রশ্ন ওনাকে তো আসলে জবাব দিয়ে এটা করতে হবে, ওনার সরকার ক্ষমতায় থাকা অবস্থায় কিভাবে এই লোকগুলো এই পরিমাণ টাকা করেছে, একটার পর একটা, একটার পর একটা আছে, এবং এটা তো কয়টা এসছে, আর বাকিদের অবস্থাও আমরা জানি, দু একটা আসা না, বাংলাদেশে দু চারজন মানুষ বাকি আছে, বাকি সবাই কম বা একটু বেশি, একটু বড় বেনজির, ছোট বেনজির, সমান বেনজির, মাঝারি বেনজির, এই ধরনেরই তো, একদম তাই। সো প্রধানমন্ত্রীর জায়গা থেকে যখন আবার দুর্নীতির বিরুদ্ধে কাউকে ছাড়া হবে না বলে উনিশ সাল আমরা স্মরণ করব, তাতে আমরা বুঝে যাব এগুলোর পরিণতি কি হতে যাচ্ছে। It's very clear. উনি আরেকটা ইস্যু নিয়ে কথা বলেছেন, লোডশেডিং নিয়ে, এবং বিদ্যুতের প্রসঙ্গ যখন আসে তখন উনি, আমি খেয়াল করেছি, এক ধরনের বিদ্রুপ তাচ্ছিল্য করেন মানুষকে। উনি আবারও করেছেন, আগেও করেছেন, আমি একটু পড়ি উনি কি বলছেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, বিদ্যুৎ নিয়ে অনেক কথা, যে বিশেষ আইন করেছি সেটা নিয়েও সমালোচনা শুনছি। আমার প্রশ্ন হচ্ছে, বিশেষ আইন যদি না করতাম, বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র নির্মাণ না করলে আজকের বিদ্যুৎটা আসতো কোথা থেকে? আমরা ত্রিশ হাজার মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা অর্জন করেছি। ভবিষ্যতে বিদ্যুৎ যাতে পরিবেশ বান্ধব হয় আমরা সেদিকে দৃষ্টি দিয়েছি। নেপাল ও ভারত থেকে বিদ্যুৎ আমদানির উদ্যোগ নিয়েছি। পুরনো কথা কিন্তু আবার উনি বলছেন, সুতরাং এগুলো একটু অ্যাড্রেস করা দরকার। এবং লোডশেডিং নিয়েও কথা বলছেন, আমি আসবো সেই জায়গায়। বিশেষ যে আইন, দ্রুত সরবরাহ আইনটা করা হয়েছিল, আমরা বহুবার বলেছি, রিপিটেশন হলো আবার বলবো যেহেতু তিনি বলছেন। বাংলাদেশে দু হাজার নয় সালে যখন ক্ষমতায় আসে আওয়ামী লীগ, তখন বিদ্যুতের যে পরিস্থিতি ছিল, আমি ব্যক্তিগতভাবে মনে করি এরকম একটা আইন দিয়ে খুব দ্রুত, প্রথম দু বছরের ছিল কিছু কুইক রেন্টাল বিদ্যুৎ কেন্দ্র, তরল জ্বালানি ভিত্তিক করে বিদ্যুতের অ্যাকিউট সংকটটা মোকাবেলা করা এবং তার সাথে সাথে বড় বিদ্যুৎ কেন্দ্র তৈরি করা, এক্সিস্টিং যে বিদ্যুৎ কেন্দ্র ছিল সেগুলো ওভারহল করে এগুলোর উৎপাদন বাড়ানো, এগুলোই করার কথা ছিল। সুতরাং ওটার এক ধরনের প্রয়োজন অস্বীকার করা যাবে না। আমাদের এটা মনে রাখতে হবে, এর আগের বিএনপি সরকার বিদ্যুৎ খাতটাকে একেবারে ডুবিয়ে দিয়ে গিয়েছিল, কিছুই করেনি তারা অলমোস্ট। সেটাই সুযোগ আসলে আওয়ামী লীগ পরে নিয়েছে, এবং আমি এটাকে ধরে একদিন ডিজাস্টার ক্যাপিটালিজমের সাথে তুলনা করে দেখিয়েছিলাম। যাই হোক, সেইটা আজও আছে। মানে আপনার যখন সংকট, অ্যাকিউট সংকট কেটে গেল, তারপর এই আইনটা রাখতে হলো কেন? আপনি এটা দিয়ে আনসলিসিটেড যে কারোর সাথে বসে যে কোনো রকমভাবে একটা যে কোনো রকম চুক্তি করে ফেলতে পারেন, সেই পাওয়ারটা আজও কেন লাগছে? আমরা তো এখন একটা সংকটে নাই। বরং প্রধানমন্ত্রী বলছেন ত্রিশ হাজার মেগাওয়াট, এবং এটাও একটা খুব ভয়ঙ্কর কথা। আমাদের পিক সময়ের সবচেয়ে বেশি যে চাহিদা বারো তেরো হাজার মেগাওয়াট, প্রধানমন্ত্রীর বক্তব্য মতো যদি ত্রিশ হয় সেটা দ্বিগুণেরও বেশি। কেন করেছেন? আমাদেরকে ডোবাচ্ছে তো এইসব বিদ্যুৎ কেন্দ্র, আমরা জানি তো এটা, এই ক্যাপাসিটিটা, ক্যাপাসিটি চার্জের নামে আমরা লক্ষ লক্ষ কোটি টাকা দিচ্ছি, আমরা জানি এগুলো সব। এবং উনি সেটা খুব গর্ব করে বলছেন, অথচ এটাই আমাদেরকে ডোবাচ্ছে। একটা দেশের পিক সময়ের সর্বোচ্চ চাহিদার টোয়েন্টি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বেশি বিদ্যুৎ লাগে, কারণ মাঝে মাঝে কোনো বিদ্যুৎ কেন্দ্র ফল করে, কোনো বিদ্যুৎ কেন্দ্র ওভারহলিংয়ের জন্য বন্ধ রাখে। সো আপনি যদি তেরো হাজার মেগাওয়াট ধরেন, চোদ্দো হাজার মেগাওয়াটও ধরেন, তাহলে আপনি খেয়াল করেন সতেরো আঠারো হাজার megawatt is more than enough. আপনি ত্রিশ হাজার মেগাওয়াট কেন করছেন? কারণ আমরা জানি এই বিদ্যুৎ কেন্দ্রগুলো সব অলিগার্কদেরকে দেওয়া হয়েছে, তারা এখান থেকে টাকা তোলে, সেই টাকা আবার বাটোয়ারা হয়।
দুদক দিয়ে সরকারি কর্মকর্তাদের সঠিক তদন্ত হবে না, অভিযোগ রুহুল কবির রিজভীর। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, সরকারের নির্দেশ মতো বিরোধী দলকে নির্যাতন করাই আওয়ামী দুর্নীতি দমন কমিশনের কাজ। বিগত পনেরো ষোলো বছরে আওয়ামী সরকার অনিয়ম, অপচয় ও মহা দুর্নীতিকে দুদকের তলায় ঢেকে রেখেছে। সেই কমিশন দিয়ে প্রধানমন্ত্রীর ঘনিষ্ঠ পুলিশ এবং সরকারি ঊর্ধ্বতন কর্মকর্তাদের দুর্নীতির সঠিক তদন্ত হবে বলে জনগণ বিশ্বাস করে না। শেখ হাসিনার স্বার্থেই দুদক কাজ করে। বুধবার দুপুরে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয় সংবাদ সম্মেলনে কথা বলেন তিনি। রিজভী বলেন, পর্দাকাণ্ড, বালিশকাণ্ড থেকে শুরু করে মতিউর কাণ্ড পর্যন্ত অসংখ্য কাণ্ড কারখানা এবং পাচারকৃত লুটের টাকা অনুসন্ধানে উদাসীনতা দীর্ঘ দেড় দশক ধরে জনগণ দেখে আসছে। অথচ দুর্নীতি দমন কমিশন রিপ ভ্যান উইঙ্কেলের মতো ঘুমিয়ে থেকেছে। জনগণের টাকা একচিটিয়ে লুণ্ঠন ও আত্মসাৎকারীদের ডামি আওয়ামী সরকার মাফ করে দিয়েছে। গায়ে দুর্নীতির কালিমাখা আওয়ামী সরকারের দুর্নীতির বিরুদ্ধে অবস্থান নেওয়াটা জাতীয় কৌতুক ছাড়া আর কিছু নয়। তিনি বলেন, ডামি সরকারের প্রধানমন্ত্রী বলেছেন যে দুর্নীতি দমন কমিশন স্বাধীন, যে ব্যক্তি যত শক্তিশালী হোক না কেন দুর্নীতির অভিযোগ পাওয়া গেলে কমিশন নিজ প্রক্রিয়া অনুযায়ী কাজ করে যাবে। কিন্তু আজকাল সংবাদপত্রের পাতায় দৃষ্টি দিলে বেনজির, মতিউর, আসাদুজ্জামান আরও কত নাম আমরা দেখতে পাচ্ছি। এই সমস্ত দুর্নীতির মহানায়করা সরকারের ঘনিষ্ঠজন হিসেবে বড় বড় সরকারি পদে অধিষ্ঠিত থাকলো কিভাবে? এর উত্তর কি প্রধানমন্ত্রী দিতে পারবেন? তাহলে কি কোনো ভাগ বাটোয়ারার কারণে সমস্যা হয় তাদের সব গোপন বিষয় ফাঁস করে দেওয়া হচ্ছে? ভারতে বর্ণবাদের করাল গ্রাসে সংখ্যালঘু সম্প্রদায় ক্ষত বিক্ষত উল্লেখ করে রিজভী বলেন, সেই দেশের সাথে বাংলাদেশের ডামি সরকারের প্রধানমন্ত্রী নানা চুক্তি ও সমঝোতা স্মারকে সই করেছেন। বাংলাদেশের জনগণ এহেন দুই সরকারের সমঝোতার উদ্যোগ অসম এবং বাংলাদেশের স্বার্থ বিরোধী বলে মনে করে। এতে বাংলাদেশের মানুষ তীব্র ক্ষোভে ফেটে পড়েছেন। ট্রানজিট ও এশিয়ান হাইওয়ের নামে শেখ হাসিনা মূলত ভারতকে করিডোর দিচ্ছেন উল্লেখ করে তিনি বলেন, এটি চিরদিনের জন্য বাংলাদেশের মানুষকে ভারতের কৃতদাস বানানোর গভীর অভিসন্ধি। উনিশশো ছিয়ানব্বই সালে ভারতের একটি মাসিক প্রকাশনার রিসার্চ অ্যানালিস্ট সঙ্গীতা থালপিয়ান লিখেছিলেন, উনিশশো ছিয়ানব্বই সালে নির্বাচনে শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ সরকারের ক্ষমতা গ্রহণ বাংলাদেশের ভেতর দিয়ে ভারতের ট্রানজিট পাওয়ার একটি সুবর্ণ সুযোগ সৃষ্টি হবে। এই রেলওয়ে করিডোর স্থাপনের চুক্তি তারই প্রতিফলন। বাংলাদেশের মানুষ কখনোই দিল্লির অধীনতা বশ্যতা মানেনি এবং ভবিষ্যতে মানবে না, যেমন পিন্ডির বশ্যতা মানেননি। এদিকে তিন কোটি টাকা নিয়ে পালালো এনজিও। হঠাৎ করে এলাকায় এসে একটি ভাড়া বাসা নিয়ে খোলেন কার্যালয়। ওপিডি সাপোর্ট প্রোগ্রাম নামে বেসরকারি উন্নয়ন সংস্থা এনজিও পরিচয়ে নানা লোভনীয় অফারে পাঁচ শতাধিক মানুষের কাছ থেকে সংগ্রহ করেন প্রায় তিন কোটি টাকা। কয়েক মাস যাওয়ার পর হঠাৎ করে কার্যালয়ে তালা লাগিয়ে উধাও হয়ে যান আমানত সংগ্রহকারীরা। ফেনী সোনাগাজী উপজেলায় ঘটেছে এমন ঘটনা। ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের বেশিরভাগই দিনমজুর, রিকশাচালক ও প্রবাসী। তারা জানান, এনজিও পরিচয়ে আটজন তাদের কাছ থেকে আমানত সংগ্রহ করেন। টাকা যাদের কাছ থেকে সংগ্রহ করা হয়েছে তাদের আমানতের বিপরীতে সহজ কিস্তিতে ঋণ সন্তানদের লেখাপড়ার খরচ চালানো, মৃত্যুর পর ঋণ মওকুফ করা, সঞ্চয়ের দ্বিগুণ লাভ, ঘর নির্মাণ করে দেওয়া সহ নানা আশ্বাস দেওয়া হয়। স্থানীয় বাসিন্দা ও ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের সঙ্গে কথা বলে জানা গেছে, কয়েক মাস আগে সোনাগাজী পৌরসভার চর গণেশ এলাকার সাত নম্বর ওয়ার্ডের হাওয়াই রোডের মোহাম্মদ ইয়াসিনের বাড়ির নিচতলা দুটি রুম ভাড়া নিয়ে প্রতিষ্ঠানটির কার্যালয় খোলা হয়। জসিম উদ্দিন নামের এক ব্যক্তি নিজেকে প্রতিষ্ঠানটির শাখা ব্যবস্থাপক পরিচয় দেন। এলাকাবাসীকে জানান, তাদের এনজিও নিবন্ধন রয়েছে ঢাকার বনানী এলাকায় তাদের প্রধান কার্যালয়। ওই ব্যক্তি ও তার সহযোগীরা গ্রামে ঘুরে ঘুরে গ্রামের মানুষদের বুঝিয়ে আমানত সংগ্রহ শুরু করেন। গত সোমবার থেকে প্রতিষ্ঠানটির গ্রাহকদের আমানতের বিপরীতে ঋণ বিতরণ শুরু হওয়ার কথা। এর আগেই উনত্রিশ জন রাতে কার্যালয়ে তালা লাগিয়ে জসিম উদ্দিন ও তার সাত সহযোগী পালিয়ে গেছেন। তাদের মুঠোফোনও বন্ধ রয়েছে। গত মঙ্গলবার বিকেলে সরজমিনে চর গণেশ এলাকায় প্রতিষ্ঠানটির কার্যালয়ে গিয়ে দেখা যায়, মূল ফটকে ওপিডি সাপোর্ট সেন্টার স্টিকার সাটানো, দরজায় দুটি তালা লাগানো হয়েছে। আশেপাশের বাসিন্দারা জানান, এর মধ্যে একটি তালা প্রতিষ্ঠানটির কথিত কর্মকর্তারা লাগিয়ে পালিয়ে যান, অপর তালাটি ক্ষতিগ্রস্তরা এসে লাগিয়েছেন। চরচান্দিনা গ্রামের আয়েশা আক্তার, সালমা আক্তার, সুমি আক্তার, মোহাম্মদ শাকিল, নূর আলম সহ ক্ষতিগ্রস্ত বেশ কয়েকজনের সঙ্গে কথা বলে জানা গেছে, প্রতারকেরা তাদের কাছে ন্যূনতম ষোলো হাজার থেকে লাখ টাকা পর্যন্ত নিয়েছেন। গৃহবধূ সুমি আক্তার বলেন, বাড়ির অন্য নারীদের দেখে লাভের আশায় তিনি স্বামীর অজান্তে চল্লিশ হাজার টাকা জমা দিয়েছেন। ওই কর্মকর্তারা উধাও হওয়ার পর তিনি স্বামীকে বিষয়টি জানান। এখন পারিবারিক কলহে তার সংসার ভাঙার উপক্রম হয়েছে। চরচান্দিনা এলাকার বাসিন্দা টিপু সুলতান বলেন, তিনিও পঞ্চাশ হাজার টাকা জমা দিয়েছেন। তার মতো আরও পাঁচ শতাধিক গ্রাহককে তিন কোটি টাকার বেশি হাতিয়ে নিয়েছে প্রতারক চক্রটি। সোনাগাজী মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সুদীপ রায় বলেন, বিষয়টি শোনার পর পুলিশ গিয়ে তালাবদ্ধ কার্যালয় দেখতে পেয়েছে। যেসব ব্যক্তি টাকা সংগ্রহ করেছেন তাদের মুঠোফোনও বন্ধ। ক্ষতিগ্রস্ত গ্রাহকেরা লিখিত অভিযোগ দিলে বিষয়টি তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও কামরুল হাসান বলেন, লোভে পড়ে কিছু মানুষ অনিবন্ধিত এনজিওতে টাকা দিয়ে বিপাকে পড়েছেন। এ ধরনের লেনদেনের ক্ষেত্রে মানুষকে আরও সচেতন ও সতর্ক হতে হবে।